এনসিপি যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে। জেলা প্রশাসক নিয়োগে হস্তক্ষেপ ও পাঠ্য বই ছাপানোয় কমিশন বাণিজ্যের অভিযোগ ওঠায়।
ভাঙনের সুর জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে পদত্যাগ করেছেন দলটির দুই যুগ্ম মুখ্য সমন্বয়ক এবং উত্তরাঞ্চলের এক সংগঠক।
এই সার্জিস, এই নাহিদ ইসলাম, এই হাসনাত আব্দুল্লাহ বাটপার, এরা আসলেই বাটপার।
আপনারাই যখন ছাত্র হত্যা করলেন তখন আপনাদের সম্মানটা কোথায় থাকলো? আপনাদের সে আন্দোলন করার কোনো দামই থাকলো না।
আটচল্লিশ ঘন্টার মধ্যে এই যে যে দুইজনকে এখনো ধরা হয় নাই, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটিতে পাওয়া গেছে। বৈষম্যের সন্ত্রাসীরা।
তথাকথিত জুলাই আগস্টের আন্দোলনে দুই একটি সোশ্যাল মিডিয়ায় এসে রাজুতে আসুন, চলে আসুন এই বলে আপনাদের মাধ্যমে মিডিয়া ফোকাস করে সে এখন হাজার কোটি টাকার মালিক বনে গেছে।
নব্যগঠিত দলের কুকর্ম একের পর এক সামনে আসছে। যারা বলেছিলেন চাঁদাবাজি সিন্ডিকেটহীন বাংলাদেশ চাই, যারা একসময় আন্দোলনের সামনে সারিতে ছিলেন, লুটপাটা চাঁদাবাজি করে ছাত্রদের ব্যানারে গড়ে উঠেছে নতুন দল। কিন্তু দুঃখের বিষয়, ছাত্রদল নেতা পারভেজ হত্যার ঘটনায় তাদের ন্যূনতম প্রতিক্রিয়াও নেই। আর এ নীরবতায় জন্ম দিয়েছে ব্যাপক সমালোচনার।
এখন পর্যন্ত দেখলাম না কোন পাবলিক ভার্সিটির আমার কোন ভাইয়ারা, তোমরা তোমরা একটা আন্দোলন করলা, তোমরা একটা মানববন্ধন করলা, তোমাদের মানসিকতা কোথায়?
ইতিমধ্যে সিসিটিভি ফুটেজে দেখা গেছে জাতীয় নাগরিক পার্টির দুই নেতা হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত, তবুও রয়ে গেছেন সরকারের আশ্রয়ে।
আপনাদেরকে আমরা তাদের এনআইডি কার্ডের এনআইডি কার্ডের ইনফরমেশন দিয়েছি, তাদের বাবা মায়ের ইনফরমেশন দিয়েছি, তাদের বাসার হোল্ডিং নাম্বার পর্যন্ত দিয়ে দিয়েছি। আপনারা কি করতেছেন?
আর এই ঘটনা সামনে আসতেই ক্ষুব্ধ শিক্ষার্থীরা নিজেরাই ভেঙে দিয়েছে সে জাতীয় নাগরিক পার্টি।
কতিপয় ব্যক্তিবর্গ এই প্ল্যাটফর্মকে ব্যবহার করে নিজেদের রাজনৈতিক স্বার্থে চরিতার্থ করছে। আমরা আজকে এই প্রোগ্রাম থেকে দাবি জানাবো, কাল বিলম্ব না করে দ্রুততম সময়ের মধ্যে প্ল্যাটফর্মটিকে বিলুপ্তি বিলুপ্তি ঘোষণা করুন।